এই গল্প কোনো রাজা বাদশাহর নয়। এই গল্প কোনো রূপকথার নয়। এই গল্প আমাদের চারপাশে থাকা সেই মানুষদের, যাদের কষ্ট আমরা দেখি কিন্তু শুনি না, যাদের চোখে জল থাকে কিন্তু ঠোঁটে হাসি। আজকের গল্প নিরব চোখের আর্তনাদ। এই গ্রামেই থাকে রহিম, একজন সাধারণ মানুষ, যার জীবনের প্রতিটি সকাল শুরু হয় দুশ্চিন্তা দিয়ে।
আল্লাহ, আজ যদি কাজ না পাই তাহলে আজ চুলায় আগুন জ্বলবে তো?
আজকে কি কোনো কাজ আছে?
আব্বা, স্কুলে কাল সবাই নতুন খাতা এনেছে, আমাকেও কি দেবে?
ইনশাআল্লাহ, আমিন, ইনশাআল্লাহ।
রহিম বের হয় কাজের খোঁজে। গ্রামের মোড়ে দাঁড়িয়ে থাকে আরও অনেক রহিম। সবাই অপেক্ষায়, কে তাকে ডাকবে।
আইজ কাজ কম ভাই।
একজন ধনী লোক বলে,
এই তুমি সারাদিন কাজ করবে, মজুরি 200 টাকা।
ভাই, একটু বেশি হলে।
না হলে যাও।
অপমান গিলে রহিম মাথা নোয়ায়, কারণ পেটের ক্ষুধা অহংকার মানে না। রোদ মাথায় নিয়ে কাজ করে রহিম। ঘাম ঝরে মাটিতে, কিন্তু তার চোখে ভাসে ঘরের মুখগুলো। সন্ধ্যায় হাতে আসে 200 টাকা, একদিনের জীবন।
এই নাও টাকা।
বাজারে দাঁড়িয়ে রহিম ভাবে, চাল নাকি দুধ, ওষুধ নাকি খাতা। শেষে কেনে শুধু চাল।
আজকে শুধু চাল?
হ্যাঁ।
রাতে রহিম শোনে সালমার চাপা কান্না।
আমিনের জ্বর, ওষুধ নেই।
হে আল্লাহ, আমি কিচ্ছু চাই না, শুধু আমার সন্তানকে সুস্থ করো।
পরদিন এক অচেনা লোক আসে।
আপনি কি রহিম? জি, একজন দানশীল মানুষ আপনার কথা শুনেছেন।
রহিম পায় একটি চাকরি, ছোট কিন্তু নিয়মিত।
আব্বা, আজ আমার নতুন খাতা।
পড়াশোনা কর বাবা, তুমি যেন আমার মতো কষ্ট না পাও।
জীবন কখনো একরকম থাকে না। আজ অন্ধকার, কাল আলো। যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের পথ খুলে দেন। এই গল্প শুধু রহিমের নয়, এই গল্প আমাদের সমাজের। যদি আমরা একে অন্যের পাশে দাঁড়াই, তবে অনেক নীরব চোখ আর কাঁদবে না।